হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ভিডিও দেখাবো আপনাদের। আমরা একটা মেলা অ্যাটেন্ড করেছিলাম, যে এটা হচ্ছে বাংলাদেশ মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট এবং মাশরুমের যে প্রজেক্ট চলছে, মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে দারিদ্র্য বিমোচন ও পুষ্টির উন্নয়ন, এই প্রকল্পের আওতায় আমাদের প্রকল্প পরিচালক ডাক্তার আক্তার জাহান কাকন ম্যাডাম এই মেলার আয়োজন করেছিলেন। সেদিন আমাদের সচিব সাহেব উপস্থিত ছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের মাশরুম এবং সকল ধরনের মাশরুম থেকে উৎপাদিত যে পণ্যগুলো এবং সেই মাশরুমের ব্যাক এন্ডে মাশরুমের যে সাবস্ট্রেট গুলো তৈরি করতে হয় এবং সে mother mother culture, pure culture, এই সবগুলো জিনিস এই মেলাতে ম্যাডাম এগুলা প্রদর্শন করেন এবং সবার যাতে এগুলো পরিচিতিতে সহজ হয় সেই ব্যাপারগুলো লক্ষ্য করে এই কাজগুলো করে। ব্ল্যাক মাশরুম, মাশরুম থেকে বিভিন্ন রকম খাবার, মাশরুম বাগরখানি, ক্রিসপি মাশরুম, হাফিজ মাশরুমের তৈরি করা বিভিন্ন রকম ক্যাপসুল, উৎপাদিত বিভিন্ন রকম পণ্যগুলো এবং ওভারঅল এখানে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের যে ডেমো, সেই ডেমোটাও কিন্তু এখানে আছে। চাষ ঘর, মাশরুম চাষ পল্লী যে তৈরি করা হয়েছে, সেখানে ল্যাব ঘর, মাশরুমের চাষ ঘরগুলো কেমন, কোথায় কোনটা অবস্থিত, সে সবগুলো বিষয় কিন্তু এইখানে ডেমো আকারে দেখানো হয়েছে। তো আমি যেগুলো বললাম, দেখেন এখানে পিওর কালচার এবং সবগুলো বিষয় এখানে আপনাদের উদ্দেশ্যে দেয়া হয়েছে যেন সহজে জিনিসগুলো আমরা পরিচিত হতে পারি। খড়, পানি এগুলো কিন্তু এখানে ডেমো আকারে রাখা হয়েছে যেন আমাদের মেলায় অংশগ্রহণকারী সকল বন্ধুরা এই বিষয়গুলোর সাথে সহজে পরিচিত হতে পারে। আমাদের মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট যেটা আছে সাভারে অবস্থিত, সেটা হল রুম, ট্রেনিং রুম, গবেষণাগার, এই ধরনের সকল বিষয়গুলোই এই মেলাতে এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো আশা করি ভালো আছেন বন্ধুরা এবং সকলে ভালো থাকবেন। আজকে এই ভিডিও পরে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা, লাইক করা, বন্ধুদের সাথে শেয়ার করা, মাশরুমকে আরো বেশি ছড়িয়ে দেওয়া, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন বন্ধুরা। মাশরুমের প্রতি আরো সবাই বেশি বেশি ভালোবাসা তৈরি করবেন। মাশরুম একটা হালাল এবং পুষ্টিকর খাবার। তো এই বলে আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা।